আজ রংপুর রাইডার্সের প্র্যাকটিস সেশনটি ছিল একবারই বিশেষ একটি দিন। দলের ক্রিকেটাররা গায়ে পরেছে নতুন জার্সি, যা দেখতে একবারই ভিন্ন এবং আকর্ষণীয়। নতুন জার্সি ডিজাইনে ফুটে উঠেছে জুলাই অভ্যুত্থানের চিত্র। এদিনে প্র্যাকটিস সেশনে উপস্থিত ছিলেন দেশের ক্রিকেট ইতিহাসে কিংবদন্তি খেলোয়াড়, সাবেক ক্রিকেটার এবং বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল এবং শাহরিয়ার নাফিস। তারা দলের জন্য পরামর্শ দিয়েছেন এবং অভিজ্ঞতার আলোকে তরুণ ক্রিকেটারদের অনুপ্রাণিত করেছেন। আজকের প্র্যাকটিস সেশনে অংশ নেন রংপুর রাইডার্সের সদস্যরা, যার মধ্যে ছিলেন wicket keeper batsman Nurul Hasan Sohan, pacer Kamrul Islam Rabbi, allrounder Arafat Sunny, Afif Hossain Dhruba এবং বাঁহাতি ওপেনার সৌম্য সরকার। প্র্যাকটিস সেশনটি শুরু হয় টিম মিটিংয়ের মাধ্যমে, যেখানে মোহাম্মদ আশরাফুল সকল খেলোয়াড়দের উদ্দেশ্যে বলেন, প্র্যাকটিস সেশনে সময় মতো আসা এবং যোগদান করা খুবই গুরুত্বপূর্ণ। যদি কেউ আগে আসতে পারে তবে তাদের অবশ্যই তাড়াতাড়ি আসা উচিত। টিম মিটিংয়ের পর দলের খেলোয়াড়রা ফুটবলের মাধ্যমে গা গরম করেন। এতে তারা ক্রিকেট মনোভাব এবং আক্রমণাত্মক মনোভাব বজায় রেখে একে অপরকে চ্যালেঞ্জ করেন। পরে ব্যাটিং এবং বোলিংয়ের মাধ্যমে খেলোয়াড়রা নিজেদেরকে ঝালিয়ে নেন। আজকের প্র্যাকটিস সেশনটির মাধ্যমে রংপুর রাইডার্স আরও শক্তিশালী হয়ে উঠবে এবং এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে তারা নতুন এক প্রত্যয়ের অংশ নিতে প্রস্তুত। এছাড়া দলের মধ্যে ইতিবাচক পরিবেশ তৈরির লক্ষ্যে আশরাফুল ও নাফিজের উপস্থিতি তরুণ ক্রিকেটারদের জন্য এক ধরনের অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। এ ধরনের প্রস্তুতি সেশনগুলোর মাধ্যমে রংপুর রাইডার্সের সদস্যরা নিজেদের সেরাটা দিতে প্রস্তুত এবং আশাবাদী তারা বিপিএলে ভালো একটি ফলাফল অর্জন করবেন। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।